যখন নীলাচল লীলায় মহাপ্রভু তাকে নিজের হাতে দিলেন শিলা আর মালা। রঘুনাথ, এই শিলা কৃষ্ণের বিগ্রহ, ইহার পূজা কর তুমি করিয়া আগ্রহ। এই শিলার কর তুমি সাত্ত্বিক পূজন, অনায়াসে পাবে তবে কৃষ্ণ প্রেমধন। সাক্ষাৎ শ্রীমুখের বাণী। রঘুনাথ, তুমি কাঙ্গাল, ছিল তোমার রাজ্য সম্পদ, কিন্তু এক্ষণে তুমি তো ভিখারি, সেবার উপচার পাবে কোথায়? কিচ্ছু দরকার নেই। এই দুই দিকে দুই পত্র, মধ্যে কমল মঞ্জরি, এই রূপ অষ্টমঞ্জরি দিবে শ্রদ্ধা করি। সাত্ত্বিক পুজো তোমার করবে তুমি। দুদিকে দুই পাতা, মাঝখানে কোমল মঞ্জরি, আটটা মঞ্জরি গিরিধারীকে দেবে। এক গন্ডুর জল, আট পাতা তুলসী, কত আনন্দ। সেবাকালে হেরে সাক্ষাৎ ব্রজেন্দ্রনন্দন। এই জল তুলসী সেবায় রঘুনাথের যে সুখদয়, ষোড়শ উপচারে ভক্তি তত সুখ নয়। এই জল আর তুলসী, এই সুখটা আসছে কোত্থেকে? ভক্ত কি নিজের সুখ কামনা করেন? কৃষ্ণ সুখী হচ্ছেন, সেই সুখটা ভক্তের হৃদয়ে এসে প্রতিফলিত হচ্ছে। এটিকে দর্শন শাস্ত্রে স্বরূপোল্লাস বলা হয়। আত্মসুখ দুঃখে এদের কোনো বিচার নেই, জানি না আসে কেন, অভীষ্ট সুখী হচ্ছেন এই জন্য। তাহলে এই যে প্রেমের দেবতা, ইনি কতখানি সুখী হচ্ছেন। এই রঘুনাথের এই যে উপচার, এই অশ্রু জল, রোদন, বিলাপ, আরতি আর বিষাদ, তার জন্যই মাঝে মাঝে আড়াল। তা নাহলে আড়াল হওয়ার কোনো প্রশ্ন নেই যেখানে এই প্রেম। এই শ্লোকে শ্রীপাদ গোস্বামী চরণ তিনি শ্রীরূপ গোস্বামী পাদের আনুগত্যে অভীষ্ট রাধারানীর পাদ পদ্ম সম্বাহন সেবা লাভ করেছেন। স্বয়ং আচরণ করে তারা নিত্যসিদ্ধ পার্ষদ দেখাচ্ছেন। আনুগত্য বিনা ভজনের এই ব্রজ ভজনের সিদ্ধি নেই, আনুগত্য চাই। মহাপ্রভুর দাক্ষিণাত্য ভ্রমণকালে তিনি যখন রঙ্গক্ষেত্রে ভেঙ্কট ভট্টের গৃহে চাতুর্মাস্য যাপন করেন, তখন চার মাস থাকলেন। একটা ভট্টের সঙ্গে সখ্য ভাব হয়ে গেল, দীর্ঘদিন বাস করলেন তো।
তো ভট্টের মনে একটা অভিমান ছিল, উনি তো শ্রী বৈষ্ণব, নারায়ণ লক্ষ্মী নারায়ণের উপাসক। উনি মনে চিন্তা করতেন যে নারায়ণের তো কোনো অবতার নেই, অতএব নারায়ণই স্বয়ং ভগবান এবং কৃষ্ণ আর যত সবই অবতার। এই অভিমানটা ছিল। অবশ্যই এটা প্রাকৃত অভিমান না, ইষ্টনিষ্ঠা, তবু ছিল। কারণ বাস্তব তত্ত্ব কৃষ্ণ স্বয়ং ভগবান, আর ইনি বিলাস মূর্তি। তো সুতরাং সেই অভিমানটা খণ্ডন করবেন মহাপ্রভু। তাই একদিন পরিহাসের সুরে বলছেন, প্রভু কহে ভট্ট, তোমার লক্ষ্মী ঠাকুরানী কান্তবক্ষ স্থিতা পতিব্রতা শিরোমণি, কমলা পতিব্রতা শিরোমণি, পতিব্রতার আদর্শ। আর আমার ঠাকুর কৃষ্ণ গোপ গোচারণ, তো সাধ্বী হইয়া কেন চাহে কৃষ্ণের সঙ্গম? তিনি এত বড় সাধ্বী, অথচ তিনি কৃষ্ণ সঙ্গ কামনা করলেন। গোয়ালা আমার ঠাকুর গোচারণ করে থাকেন, আর তিনি বৈকুণ্ঠপতির সাক্ষাৎ সাধ্বী কেন চাইলেন? ভট্ট এই কথার উত্তর দিচ্ছেন। ভট্ট কহে প্রভু কৃষ্ণ নারায়ণ একই স্বরূপ, কৃষ্ণেতে অধিক আরো বৈদগ্ধাদি রূপ। এটা তো স্বীকার করতেই হবে, তাতে সেই সম্প্রদায়ে হন আর যে সম্প্রদায় হন। সুতরাং কৌতুকে কৃষ্ণ লক্ষ্মী চাহে কৃষ্ণের সঙ্গ, প্রভু একই স্বরূপ যখন, তো কৃষ্ণ সঙ্গে লক্ষ্মীর পতিব্রতা ধর্ম নহে নাশ, তো ইহাতে কি দোষ, কেন করো পরিহাস? তুমি হাসছো কেন ভাই? একই স্বরূপ যখন, তখন কি পতিব্রতা ধর্ম কমলার গেল? যদিও গোবিন্দকে চাইলেন। প্রভু হাস্য করলেন, বললেন ভট্ট, আমার প্রশ্নটা অন্য। প্রভু কহে দোষ নাহি তাহা আমি জানি, কিন্তু রাস না পাইল লক্ষ্মী শাস্ত্রে ইহা শুনি। ভাগবতে দেখতে পাই কমলা রাস পেলেন না, অথচ সেই শ্রীমৎ ভাগবতেই দেখি যে শ্রুতিগণ তারা রাস পেয়ে গেলেন। সমা সমদ্বিসঙ্গ্রী সদয় সুধা, এই শ্লোকে তো শ্রুতি হচ্ছেন আরাধিকা আর কমলা হচ্ছেন আরাধ্যা। তো আরাধিকা যিনি তারা পেলেন আর আরাধ্যা তিনি পেলেন না, কি কেমন কথা? শ্রুতি পায় লক্ষ্মী না পায়, কি হার কারণ? এইটা আমার জিজ্ঞাসা। ভট্টের মাথায় তা আসে নাই। ভট্ট কহে প্রভু ইহা প্রবেশিতে নারে মোর মন, এটা বুঝতে পারলাম না। কারণ শ্রুতি তারা তো আরাধনা করছেন, আরাধিকা, আর উনি হচ্ছেন তাদের আরাধ্যা, কেন পেলেন না?
আমি ক্ষুদ্র জীব, বুদ্ধি সহজে অস্থির, আর ঈশ্বরের লীলা কোটি সমুদ্র গম্ভীর। তুমি সেই কৃষ্ণ, চার মাস একসঙ্গে আছেন তো তত্ত্বটা বুঝেই নিয়েছেন। তুমি জানো নিজ কর্ম, যারে জানাও সেই জানে তোমার লীলা মর্ম। অতএব প্রভু এর ভিতরে কি রহস্য আছে সেটি তুমি আমায় বলে দাও। প্রভু বলছেন, শোনো ভট্ট, বলছি, এই শ্রুতিগণ গোপীগণের অনুগত হইয়া ব্রজেন্দ্র ব্রজেন্দ্রনন্দন ভজে গোপী ভাব লইয়া, আর লক্ষ্মী চাহে সেই দেহে কৃষ্ণের সঙ্গ, গোপিকা অনুগা হইয়া না কইল ভজন, অন্য দেহে না পাইয়ে রাস বিলাস, অতএব নায়ং শ্লোক কহে বেদব্যাস। এই জন্যই ব্যাস মুনি ভাগবতে বললেন, নায়ং শ্রীঅঙ্গবু নিতান্ত রতি প্রসাদ সহ্য সীতাং নৈলগন্ধ রুচাং কুতন্যা। কমলাই পেলেন না, শ্রী ভুলিলা পেলেন না, কুতন্যা। আর গোপী অনুগতি বিনা অন্যকে পাবে? ভজনটাই হচ্ছে আনুগত্যের ভজন। শ্রীরূপ মঞ্জরি আর শ্রীরতি মঞ্জরি, রতি মঞ্জরি তুলসী মঞ্জরি নাম আমাদের শ্রীপাদ দাস গোস্বামী পাদের, কিন্তু ইনি রূপের আনুগত্যে ভজনটি সেবাটি করছেন, প্রার্থনাও করেছেন সেই প্রকার। তার প্রার্থনা আমরা দেখতে পাই, উনি লিখছেন যে আমার যে রাধারানীর দাস্যাবিলাস এটি পরম বলবান, যতই বলবান হোক আমার সেই বলবান রাধা দাস্যাবিলাস শ্রীরূপের আনুগত্যে থেকে আর রাধার দাস্যে নিযুক্ত হোক, আনুগত্য কামনা করেছে রূপ গোস্বামী পাদ। এখানেও যেমন সেখানেও তেমন।